বৃদ্ধ বয়সেও ছেলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একই সঙ্গে কাজ করে যাচ্ছেন ইরফান শেখ, তুলছেন কচু। বৃষ্টি না হওয়ায় প্রতি বছরের তুলনায় এই বছর ফলন খুব কম হয়েছে, তবে বাজারে কচুর চাহিদা থাকায় দাম পাচ্ছেন ভালো।
প্রতি বছরের তুলনায় এই বছর কেমন ফলন হয়েছে?
ফলন যা হয়েছে হয়েছে, এবার দামটা আছে ভালো।
ফলন হয়নি কিন্তু দামটা আছে।
হ্যাঁ,
কত করে যাচ্ছে বাজার?
এখন ধরেন তিরিশ বত্রিশ কেজি।
ত্রিশ বত্রিশ হুম।
হ্যাঁ,
এ, ফলন এই বছর ভালো হয়নি।
না,
কেন ভালো হয়নি কেন?
আকাশে বৃষ্টি নেই, ওপর বৃষ্টি নেই।
বৃষ্টি থাকলে ফলনটা ভালো হতো, যেহেতু বৃষ্টি কম হয়েছে ওই জন্যে মানে ফলনটা বাড়েনি।
হ্যাঁ, না,
তবে সোনালী আঁশ পাটের থেকে এই কচু চাষ অনেক লাভজনক বলে জানান সেখানকার স্থানীয়
আপনার খুব বেশি অংশ।
মানে সেচটা বেশি দিতে।
কৃষকরা।
কচু চাষে এই বছর আকাশের বৃষ্টি নাই, তবুও মানে মেশিন শ্যালো থেকে জল দেওয়াও মানে প্রচণ্ড লাভ, খুব মানে দামটা বেশি এবার, সব মানুষ করতে পারেনি।
হুম।
এর দাম তো আপনার বারোশো তেরোশো টাকা কুইন্টাল হয়, সেই মাল এবার চল্লিশ বিয়াল্লিশ টাকা মানে দাম। তাতেই চাষির মানে যে পরিমাণে হয়েছে তাতেও মানে লাভ, ভালো লাভ হয়েছে।
যায় পাটের তুলনামূলক ভালো
পাটের তুলনামূলক ভালো।
ভালো।
ছোটবেলায় বাবার হাত ধরে মাঠে আসা, এখন বর্তমানে বয়স চৌত্রিশ মন্টুর, কিন্তু সেই হাত এখনো ছাড়েনি সে। সেই ছোট থেকে এখন পর্যন্ত একই সঙ্গে মিলেমিশে কাজ করেন দুই বাবা ছেলে।
যতক্ষণ পারি একসঙ্গে করি, না পারি বাড়ি যাই।
মানে যখনই কোনো কাজ করেন একসঙ্গেই করেন?
হ্যাঁ।
মানে ছোট থেকেই মানে আব্বার হাত ধরে মাঠে আসা,
হ্যাঁ, একসঙ্গেই আসতাম।
তারপর থেকে একসঙ্গেই কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, একসঙ্গেই কাজ করছি।
মানে যেটা লাগিয়ে কচুই তো লাগিয়েছিলেন তাই না?
এই কচু বাছাইয়ের প্রাথমিক পর্যায়ের কাজ চলছে,
তো সেটা মোটা হয়ে গেছে, তার পাশে।
হ্যাঁ, এইরকম
এরপর এগুলো নিয়ে গেলে বাড়ির মেয়েরা শিকড়গুলো কেটে আরও একবার পরিষ্কার করে তোলা হবে বাজারে।
তাহলে এই কচু বাড়িতে নিয়ে গিয়ে আবার ইয়ে করতে হবে।
এই সব বাঁচতে হবে।
আর এক যেটা মোটা ওটা ফেলে দিচ্ছেন, ওটা কি ব্যাপার?
ওটা ওইটা লাগাল শোনো।
ও, যেটা মোটা ওটা লাগিয়েছিলেন, তারপরে যেগুলো ভেঙে নিচ্ছেন ওটা হয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা লাগিয়েছিলেন ওটা কি কাজে লাগবে? মোটাটা ও ফেলে দিলেন, ওটা কোনো কাজে লাগবে না?
ও কি কাজে লাগবে? আচ্ছা, কচুর এই না।
জমির এক প্রান্তে রয়েছে ফসলে সেচ দেওয়ার জন্য জল ওঠা ইলেকট্রিক মোটর, যেখান থেকে প্রতিনিয়ত জল পড়েই যাচ্ছে। আর তার পাশেই এক পায়ে দাঁড়িয়ে আছে মুন্ডুহীন একটি তালগাছ। কোনো এক কালবৈশাখী ঝড়ে সে তার প্রিয় মাথাটি হারিয়েছে।
বর্তমানে অনেক শিক্ষিত ছেলেরা বাবার সঙ্গে ঠিকমতো মিশতে চায় না, কথা বলতে চায় না। সেই জায়গায় একজন কৃষক তার ছেলেকে এমন সংস্কৃতির মধ্যে বড় করেছে, তাদের বাবা ছেলের একসঙ্গে মিলেমিশে কথা বলা, কাজ করা, এটা সত্যিই অবাক করার মতো দৃশ্য।